হ্যালো গাইস, আমার কাছে দুটো গুলি আছে, সেইটা দেখাচ্ছি আমি। এই দেখুন গাইস, দুটো গুলি। এই দুটো গুলি দিয়ে আমি একটা যেমন খেলা দেখাবো, তোমরা অবাক হয়ে যাবে। তখন বলবে যে I am the অবাক। দেখো
वहां ताकत होती नहीं बल्ले पे और कप्तान
দুটো গুলি রেডি,
मुंबई के पास अभी रिसोर्सेज बाकी है, मगर ये
দুটো গুলি রেডি হয়ে গেছে, অটোমেটিক রেডি হয়ে গেছে। এবার দেখুন গাইস,
দাও না,
তোর ওখানে বসতে বলেছি তো চুপচাপ।
বসে আছি, দাও
অত চুপ করে বসে থাক।
দাও না,
দেবো না।
দাও দাও দাও। ওই লাস্টে ডান্স আর দেখবো।
আমি দেবো না বলেছি তো তোরে।
দাও
এবার কানের ধারে বলা বসবি।
দাও দাও দাও।
ফোনে জি5 অ্যাপ ডাউনলোড করে দেখবে।
यहाँ रोमांच की दहलीज पर ये मुकाबला,
ফোনটাকে তুই কিনে দিয়েছিলি? বাবা তো একটা ফোন তো কিনে দিতে পারে,
রাত্রিবেলা করে কি ফোন দেখে
যেটা দেখে।
নিজে দেখাবার পরে কি বলছে।
और यहाँ पर प्रेशर फील कर रही होंगी टीम ओनर भी।
আর তো।
দাও না, দাও।
और एक ओवर डालेंगे।
এই, সেটা।